প্রথমে যখন রেল স্যাংশন করে এই স্টেটটা স্ট্রেট করা হয়েছিল লাইনটা, এইভাবে গেলে তাহলে ভাবাদিঘি বেঁচে যাচ্ছে, ভাবাদিঘির কোনটা খালি টাচ হচ্ছে এখানটা দেখা যাচ্ছে। তারপরে এইটা কেন এইভাবে ঘোরানো হলো ধনুকের মতো, এটা আমরা জানতে চাই। আমরাও চাই রেল রেল হোক, ভাবাদিঘি রেল, ভাবাদিঘির এখান থেকে রেল হোক, কিন্তু এই পুকুরটাকে ভাবাদিঘিটাকে বাঁচিয়ে ভাবাদিঘির ওপর দিয়ে স্ট্রেট করে লাইনটা নিয়ে যাওয়া হোক, তাহলে পুকুরটাও বাঁচবে, পরিবেশও বাঁচবে, রেলও হবে।
শুনুন, এটা আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া আঠারো একর একটা জলাশয়, যেটা এখন প্রাকৃতিক একটা বিরাট সম্পদ। আমরাও চাইছি রেল লাইন হোক, কিন্তু চাই পরিবেশ বাঁচুক, দিঘি বাঁচুক এবং তার সাথে সাথে রেলপথটাও হোক। আমরা চাই এত দিঘির পাশে বিকল্প রাস্তা আছে, ফাঁকা জমি আছে, সেই জমি বরাবর রেল লাইন হোক, আমাদের কোনো আপত্তি নেই।
হুগলির গোঘাট ও খানাকুলের বিস্তীর্ণ অংশ এখনও জলের তলায়। এরই মধ্যে গোঘাট থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল সম্প্রসারণের মানচিত্র দেখে আতঙ্কিত গ্রামবাসীরা, কেননা এতে তাদের প্রাণের ভাবাদিঘির বড় অংশই ভরাট হয়ে যাবে। রেল তার পুরানো নকশা বদলে বাহান্ন বিঘার ভাবাদিঘির বড় অংশ ভরাট করে লাইন সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু স্থানীয় মানুষেরা চাইছেন দিঘি বাঁচিয়ে রেল হোক। গড়ে উঠেছে দিঘি বাঁচাও কমিটি। ভাবাদিঘি বাঁচাও মঞ্চের পক্ষ থেকে ছয় সদস্যের এক প্রতিনিধি দল বাইশে সেপ্টেম্বর দিঘি পরিদর্শন করেন। সেখানকার স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলেন। জানা গেছে, বাহান্ন বিঘার দিঘিকে ঘিরে গ্রামটিতে দুশো আটষট্টিটি পরিবারের বাস। দিঘির সঙ্গে সেখানকার মানুষের জীবন ওতপ্রোতভাবে জড়িত। তারা সবাই চায় দিঘি বাঁচুক, রেল হোক সোজা পথে।
সেটা হলে আপনারা দেখতে পাচ্ছেন লাইনটা স্ট্রেট হবে, কার্ভ করে দিঘির মাঝে ফেলা হয়েছে। কামারপুকুর টু গোঘাট স্টেশনে যদি জিপিএস বা অন্যান্য ড্রোন বা এভাবে দেখা যায় বা মাঠ দিয়ে নামলে দেখতে পাবেন লাইনটা বাঁকিয়ে দিঘির মাঝে ফেলা হয়েছে।
মানে এই প্রপোজড লাইনটা হচ্ছে প্রথম প্ল্যান ছিল, প্রথম প্ল্যান ছিল একটা গুগল ম্যাপ।
এবং স্টেট প্ল্যান ছিল, স্টেট লাইন ছিল, যেটা গুগল ম্যাপে আমরা এটা দেখতে পাই।
মানে রেল তার নকশা বদল করলো, করে লাইনটাকে দিঘির মাঝে নিয়ে এলো।
হ্যাঁ, সেই কোন অদৃশ্য হাতে এটা হয়েছে সেটাও আমরা জানতে চাইছি আপনাদের মাধ্যমে, এবং কার স্বার্থে, কাদের স্বার্থ রক্ষা করার জন্য এত বড় একটা সম্পদকে নষ্ট করার
কার স্বার্থে?
এই দিঘিটার উপর কতজন কতগুলো পরিবার ছিল নির্ভর করেছিল?
পরিকল্পনা করা হয়েছে। এই দিঘিটাতে ধরুন দুশো প্লাস পরিবার আছে, যেটা দিঘির উপর পুরোটা নির্ভরশীল আছে।
এই দিঘিতে সামাজিক ধর্মীয় কাজে
একদম শুধু জীবনযাত্রার সাথে একদম পুরো পুরো মিলেমিশে আছে দিঘি।
দিঘি মিলেমিশে আছে।
আমাদের দিঘির পাড়ে গাজন হয়,
মানে এই দিঘি বেঁচে থাকলে আপনাদেরও বেঁচে থাকতে
আমাদের পুরো এই গ্রাম বেঁচে থাকবে, সমাজ বেঁচে থাকবে।
চৈত্র মাসে শিবের একটা গাজন হয়, সে গাজন আমাদের এই ঘাট, এখানে গাজন হয়, সন্ন্যাসীদের ঘাট, এখানে
সন্ন্যাসীদের এখানে চান টান বা সব কিছু
তারপরে ধরুন
ঘাট পুজো হয়।
দিঘিকে কেন্দ্র করে।
আপনারা কি চাইছেন এখন?
তারপরে ধরুন এই যে দিঘির চারপাশ
আমরা চাইছি এই দিঘিটাও রক্ষা হোক, তার সাথে সাথে ট্রেন লাইনটা হোক, পরিবেশ বাঁচুক, রেলপথ হোক।
ট্রেন লাইন হোক, ট্রেন লাইন দরকার সবারই, ট্রেন
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়।
সবারই দরকার।
কথা হয়েছে, রেল যে উদ্যোগটা নিয়েছে রেলের এই উদ্যোগটা আমরা মনে করেছি এটা সঠিক উদ্যোগ হয়নি। সেইটা মনে করে আমরা হুগলি জেলার বিভিন্ন গণসংগঠন, আমাদের ছোট ছোট বিভিন্ন গণসংগঠন, অনেকগুলো সংগঠন মিলে, তাতে পরিবেশ সংগঠন আছে, অধিকার সংগঠন আছে, অধিকার রক্ষার সংগঠন আছে, এরকম বিভিন্ন সংগঠন মিলে একটা ভাবাদিঘি বাঁচাও সহযোগী মঞ্চ গড়ে তুলেছি। এই মঞ্চের পক্ষ থেকে আজ আমরা এসেছি ভাবাদিঘিটা দেখতে, সরেজমিনে ঘুরে দেখতে, এবং এখানকার মানুষজন যারা আছেন, যারা বাধা দিচ্ছেন বা রেল তৈরিতে, রেলপথ তৈরিতে, আমরা তাদের সঙ্গে কথা বলতে এসেছি। কথা বলে আমরা দুটো জিনিস আমাদের কাছে খুব অদ্ভুত লাগছে। রেল প্রথমে নকশা যে তৈরি করেছিল, প্রথম যে প্ল্যান তৈরি করেছিল, সেখানে আপনারা দেখছেন এটা সোজা রেলপথটা চলে গেছে। পরবর্তীকালে যেটা হলো, এই নকশাটাকে ঘুরিয়ে দেওয়া হলো। এই ঘুরিয়ে দেওয়ার ফলে কিন্তু রেলের দূরত্বও বেড়ে গেল, পথের দূরত্ব, রেলপথের দূরত্বও বেড়ে গেল, ফলে সরকারের খরচ বাড়লো, মানে জনগণের খরচ বাড়লো। দ্বিতীয় জায়গা যেটা হলো আপনার, এই সোজা গেলে দূরত্ব কমতো, আর বেশি দূরত্ব যেতে হলো না। দ্বিতীয় যেটা মানে জায়গা যেটা হলো, দিঘিটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা তৈরি হলো। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল দিঘি এখানে পড়ে রয়েছে। এই দিঘিটার উপর এই গ্রামের মানুষজন যেমন নির্ভরশীল, এই গ্রামের সংস্কৃতি নির্ভরশীল, এই গ্রামের পরিবাররা এই দিঘি থেকে মাছ চাষ করে তাদের জীবিকা অর্জন যেমন করেন, এই দিঘিকে কেন্দ্র করে একটা বিশাল জায়গা, এই বিশাল জায়গায় বিশাল গাছপালা, প্রচুর গাছপালা, এখানে পশু পাখি জীব জন্তু অসংখ্য, তারা নিশ্চিন্তে নিরুপদ্রবে বসবাস করে। অদ্ভুত লাগছে আমাদের যে এভাবে কেন রেলটাকে কেন সোজা পথে নিয়ে যাওয়া হবে না, কেন হত্যা করা হবে দিঘিতে, তার কোনো ব্যাখ্যা নেই রেলের কাছে। আমরা রেলের কাছে, আপনাদের মাধ্যমে রেলের কাছেও জানতে চাই বা আপনাদের এই পরিকল্পনার কারণটা কি, এর মূলে কি আছে, কোথায় কোন গোপন কার সঙ্গে কার কি বোঝাপড়া হলো যাতে করে রেলপথ ঘুরিয়ে ফেলতে হলো, এটা আমরা আপনাদের মাধ্যমে জানতে চাইব রেলের কাছে।
চাইছি যে এই যে ভাবাদিঘি বাঁচাবার জন্য বৃহত্তম একটা গণ আন্দোলন গড়ে উঠুক, সাধারণ মানুষ জানুক যে এই পরিবেশকে ধ্বংস করে কোনোদিনও উন্নয়ন হবে না গো। উন্নয়ন অবশ্যই হোক, কিন্তু এই পরিবেশকে বাঁচিয়ে, পুকুরকে বাঁচিয়ে রেল লাইন হোক। স্ট্রেট করলে তো পুকুরটা বেঁচে যায়, লাইনটা তো প্রথমে স্ট্রেটই করা ছিল, কিন্তু পরবর্তীকালে এটা ঘোরানো হলো কার স্বার্থে সেটা আমরা জানতে চাই। আসল তথ্যটা সামনে আসুক। প্রথমে যখন রেল স্যাংশন করে এই স্টেটটা স্ট্রেট করা হয়েছিল লাইনটা, এইভাবে গেলে তাহলে ভাবাদিঘি বেঁচে যাচ্ছে, ভাবাদিঘির কোনটা খালি টাচ হচ্ছে এখানটা দেখা যাচ্ছে। তারপরে এইটা কেন এইভাবে ঘোরানো হলো ধনুকের মতো, এটা আমরা জানতে চাই। আমরাও চাই রেল রেল হোক, ভাবাদিঘি রেল, ভাবাদিঘির এখান থেকে রেল হোক, কিন্তু এই পুকুরটাকে, ভাবাদিঘিটাকে বাঁচিয়ে ভাবাদিঘির ওপর দিয়ে স্ট্রেট করে লাইনটা নিয়ে যাওয়া হোক, তাহলে পুকুরটাও বাঁচবে, পরিবেশও বাঁচবে, রেলও হবে।